প্রেমের গান, প্রেমের কবিতা আমরা সবাই জানি খুব মিষ্টি, খুব গভীর, খুব কষ্টেরও। কিন্তু ভেতরে আরেকটা কথা জানি, মুখে প্রকাশ করি না, প্রেমে খুব মিথ্যে কথা বলা হয়, খুব বাণী বাণী নানা রকম কথা বলা হয়। তো পরের কবিতা কবি বুদ্ধদেব বসুর, রমা বলে একটি মেয়েকে আমন্ত্রণ জানাচ্ছেন, আমন্ত্রণ রমাকে। তো কিভাবে বলছে তাকে, ওই সোনালি আলো, আমি তোমার তাজমহল দেবো, অনেক কিছুই বলে বলে তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে, শোনো, আসবে কখন আসবে এখানে তুমি সন্ধ্যা হলে, তুমি লক্ষ্মী মেয়ে, আমি ধরবো দুহাত তব নিমেষ তরে, তুমি আসবে যখন, আমি বসাবো তোমাকে মোর ইজি চেয়ারে, আমি বসবো পাশে। ঘরে জ্বলবে মোমের আলো এক কিনারে, আর জ্বলবে সন্ধ্যা তারা আকাশ পারে, আর জ্বলবে স্বপ্ন তব আঁখের ঠারে, কালো আঁখের কোলে সাদা আলোক ভাসে, মোর হৃদয়ের তোলপাড় শান্ত হলে আমি বসবো পাশে। ঢের গল্প গুজব হবে তোমায় আমায়, শুধু আমরা দুজন। নয়া চুলের ফ্যাশন থেকে সাহিত্যময়, হাসি ফুটবে ফুলের মতো চোখের কোনায়, হাসি কাঁপবে আলোর মতো অধর সীমায়, লাল ঠোঁটের পরে কালো নয়ন মগন শত গহন স্বপনের ঘন নয়ন ভরে, হাসি ফুলের মতন, হাসি ফুলের মতন। আমি বলবো তোমাকে ঢের মিথ্যে কথা, তুমি শুনবে মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে। আমি বলবো তোমাকে ঢের মিথ্যে কথা, তুমি শুনবে মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে। তব শরীর অন্ধকারে বিজলি লতা, নীল শাড়িতে মেঘের ঘন তমিশ্রতা, দুই বাহুতে জলের মতো উচ্ছলতা। শত কবির শয়ন, শত কবির স্বপন তব নয়নে ছেয়ে, তব নয়নে মরণ, তব চরণে মরণ, তুমি শুনবে মেয়ে।
এ বাবা, এত সত্যি কথা বলছে। না না, তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা, আমি শুনবো মেয়ে, তুমি লক্ষ্মী মেয়ে। তব স্বর্গের অর্ঘের আমি দেবতা, তব হৃদয় গগনে আমি তপন যথা, তব হৃদয় সাগরে চির চঞ্চলতা। চোখে ফুটলো আলো মোর নয়নে চেমলান, মোমের আলোয় মোরে বাসবে ভালো, তুমি লক্ষ্মী মেয়ে। তুমি মোমের আলোয় ভালোবাসবে মোরে, মোরা পড়ব প্রেমে। ভালোবাসবো তোমায় আমি হৃদয় ভরে, এক তারকা ফোটা ঘন সন্ধ্যা ধরে। মোরা বাসবো বাসবো ভালো পরস্পরে, দূর আকাশ থেকে প্রেম আসবে নেমে। প্রেমে নাম ধরে ঘরে মোরা আনবো ডেকে, মোরা পড়বো প্রেমে।